আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে বাউল মতবাদ বা বাউল ধর্ম নিয়ে অনেক আলোচনা, সমালোচনা, পর্যালোচনার মোড় ঘুরিয়েছে। মূলত বাউল মতবাদ হচ্ছে একটি রুচিহীন নিকৃষ্ট যৌন মতবাদ এবং এটা যৌনবৃত্তিকেই ছড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করে যায়। যদিও এই বাউল মতবাদকে অনেক রাজনৈতিক ব্যক্তিগণ বাংলাদেশের আবহমানকাল সংস্কৃতি হিসেবে দাবি করে থাকে, মূলত এটি হচ্ছে একটা নগদ মিথ্যাচার এবং ইতিহাসের সাথে সবচেয়ে বড় একটা উদ্ভট মিথ্যাচার এবং এটা ভুয়া একটা দাবি বলে আমরা বিবেচনা করে থাকি। সেটি হলো যে এটা কখনো বাংলাদেশের আবহমান সংস্কৃতি নয়, বরং বাউল মতবাদ বা বাউল ধর্ম হচ্ছে ইসলাম বিদ্বেষের বা ইসলামকে ব্যবহার করে ইসলামের উপরে আঘাত হানার জন্যই মূলত এই মতবাদ বা এই ধর্মের আবির্ভাব হয়েছে, যেটা লালন বা তার সমগোত্রীয় যারা কবি, লেখক, গীতিকার রয়েছে তারা তাদের বক্তব্য, তাদের পালাগান, তাদের গীত গীত তাদের সঙ্গীত ইত্যাদি এগুলোতে তারা তারা ইসলামের উপরে আঘাত হানার জন্য বিভিন্ন ধরনের পরিভাষা ব্যবহার করছে এবং এটাকে তারা ধারণ করে তারা জনসম্মুখে তাদের অনুষ্ঠানে এটা প্রকাশ করে থাকে, যেটা আমরা এখন বর্তমানে অনেকেই যেটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। মূলত বাউল মতবাদ বা এই বাউল ধর্ম এটা ইসলামের সাথে সাংঘর্ষিকপূর্ণ একটি মতবাদ বা ধর্ম। এটা কুফরি, শিরকি এবং অশ্লীলতায় ভরপুর এই মতবাদ, এই ধর্ম। সুতরাং যে বা যারা বাউল মতবাদ বা বাউল ধর্মের পক্ষে পক্ষপাতিত্ব অবলম্বন করবে এবং তাদের ব্যাপারে যারা বিভিন্ন ধরনের বিবৃতি দিবে, সে ব্যক্তি নিঃসন্দেহে সে তাদের সাথে অংশীদার সাব্যস্ত হয়ে যাবে এবং তাদের পক্ষের সাফাই গাওয়ার কারণে বা তাদের পক্ষপাতিত্ব অবলম্বন করার কারণে তারা তাদেরই দলে গণ্য হয়ে যাবে। এবং এক্ষেত্রে আমরা একটা সুস্পষ্ট বিবৃতি জানাই, সেটা হলো এই যে বাউল মতবাদ বা বাউল ধর্ম এটা কুফরি, শিরকি এবং অশ্লীলতায় ভরপুর একটা ইসলাম বিরোধী মতবাদ বা ধর্ম। এই পক্ষেও অবলম্বন করা এবং রাজনৈতিক ফায়দা স্বার্থ সিদ্ধির জন্য যে বা যারা রাজনৈতিক ব্যক্তিগণ তাদের পক্ষপাতিত্ব অবলম্বন করে যদি এ ধরনের বিবৃতি দেয় যে বাউল মতবাদ হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির আবহমান সংস্কৃতি এবং তাদের বিপক্ষে যারা অবস্থান করে তারা ধর্মান্ধ ইত্যাদি, এ ধরনের যারা বিবৃতি দেয়, নিঃসন্দেহে তারা ইসলামের মৌলিক নীতিমালা অনুযায়ী তাদের পক্ষপাতিত্ব অবলম্বন করার কারণে, আল্লাহ এবং তার রাসূল এবং ইসলামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করার কারণে তাদের পক্ষপাতিত্ব অবলম্বন করা এবং তাদের নেতা নেত্রীদের ব্যাপারে কেউ যদি কোনো কথা বলে তাদের বিপক্ষে অবস্থান করে তাদের ব্যাপারে মামলা মোকদ্দমা করা, তাদের বিরুদ্ধে অবস্থান করা, তাদের বিপক্ষে অবস্থান করে বিবৃতি প্রকাশ করা। আর পক্ষান্তরে আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে কেউ যদি ঠাট্টা, বিদ্রুপ, হিংসা, বিদ্বেষ তারা যদি প্রকাশ করে, তারা যদি মজা তামাশা করে, তারা যদি অবমাননা করে, তাদের ব্যাপারে যদি পক্ষ তাদের বিপক্ষে যদি অবস্থান না করে বরং তাদের পক্ষপাতিত্ব অবলম্বন করে, তাহলে সুতরাং ইসলামের মৌলিক নীতি অনুযায়ী সেই ব্যক্তি কাফির। মাল্লাম ইউকাফিরুল মুশরিকিন আও শাক্কা ফি কুফরিহিম আও সাহহাহা মাযহাবাহুম কাফারা ইজমাআন। সকল আলেমদের মত অনুযায়ী যে ব্যক্তি মুশরিককে মুশরিক দাবি করে না, যে ব্যক্তি কাফেরকে কাফের মনে করে না এবং তাদেরকে সঠিক মনে করে, তাদেরকে সঠিক মনে করে থাকে, তাদের মতকে সঠিক বলে মনে করে থাকে, তাহলে সকল ওলামাদের দৃষ্টিতে সে ব্যক্তি কাফের, সে যেই হোক না কেন। দ্বিতীয় মূলনীতি হলো, যে ব্যক্তি ইসলামের ঠাট্টা বিদ্রুপ করবে, ইসলামের কোনো বিষয় নিয়ে ঠাট্টা মজাক তামাশা করবে, সে ব্যক্তি যেই হোক না কেন সেও কাফের। সুতরাং বাউল মতবাদ নিকৃষ্ট একটা জনতা ভিত্তি একটা মতবাদ এবং ইসলাম বিদ্বেষী কুফরি শিরকিকে লালন করে। এই পক্ষে যারা অবলম্বন করবে তারাও নিঃসন্দেহে কাফের। তাদের ইসলাম নিয়ে প্রশ্ন আর বিবেচনা করা করতে হবে এবং তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। যে দলই হোক না কেন, যে ব্যক্তি হোক না কেন, আমাদের ইমান রক্ষার্থে তাদেরকে বয়কট করা, তাদের ব্যাপারে সচেতন থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সতর্ক সচেতন থাকা, সেই এলেম, সেই যোগ্যতা দান করুক। আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।